আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
রাবিয়া বলছি ভাইয়া।
রাবিয়া, কেমন আছেন আপনি? ভালো আছেন রাবিয়া?
জি ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ ভালো আছেন। রাবিয়া কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ভাইয়া টাঙ্গাইলে।
টাঙ্গাইলের মেয়ে। কোন জায়গা থাকেন এখন আপনি বর্তমানে?
এখন বর্তমানে থাকি জাফলং।
আচ্ছা, অনেক দূর চলে গেছেন টাঙ্গাইল থেকে জাফলং, সিলেট। তো কে কে আছে আপনার ফ্যামিলিতে রাবেয়া?
জি। আমার ফ্যামিলিতে আছে একটা ভাই আছে, ভাইয়ের বউ আছে।
আচ্ছা, তো আপনার বাবা মা কই?
আমার বাবা বিয়া কইরা খোঁজ খবর লই না।
আচ্ছা, আর মা আছে?
মা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো রাবেয়া কি করেন এখন আপনি বর্তমানে?
এখন আর কি করি, বাসা বাড়িতে কাজ করি।
ঠিক আছে। রাবেয়ার বিয়ে শাদী হয়েছে কিনা?
জি না ভাইয়া, বিয়ে শাদী হইলে আর প্রতিবেদনের সামনে যাইতাম না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে রাবেয়ার জীবনের গল্পগুলো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন রাবেয়ার সাথে। তো রাবেয়া, দেশের বাড়ি এক জায়গা চলে গেছেন আরেক জায়গায়, তো ওইখানে গিয়ে কি করেন এখন বর্তমানে?
কি করবো ভাই, একটা ভাবি নিয়ে থাকে হাতন মায়ের অত্যাচারে, এর জন্য থাকি বাহিরে বাহিরে।
আচ্ছা আচ্ছা, তো এখন কি ভাইয়ের কাছে আছেন না আলাদা থাকেন আপনি?
না ভাইয়ের কান্তাতে আছি।
আচ্ছা ঠিক আছে। তো রাবেয়া লেখাপড়া কতদূর করছেন আপনি?
লেখাপড়া সামান্য করছিলাম ভাইয়া।
বেশি করতে পারেন নাই না?
জি না ভাইয়া।
তো দেশের বাড়ি টাঙ্গাইল, সেখানে জায়গা জমি সম্পত্তি আছে কিছু আপনাদের?
জায়গা জমিন থাকলে কি এইসব তো আর বাবাই দিতেছে না, হাতের মায়ে যা বলে তাই শুনি।
আচ্ছা আচ্ছা, মানে সৎ মা যা বলে তাই।
জি।
ঠিক আছে। তো এখন তো আপনি আছেন ভাইয়ের কাছে, তো কি কাজ বাজ করে কিভাবে কি চলতেছেন?
ওই তো ভাইয়া, যতক্ষণে বাসা বাড়ি কাজ করে না দেই ওখানে মনে করো ভাইয়ের বয়স একটা খাওন দেই।
আচ্ছা, এছাড়া আর খাওয়ান দেয় না?
জি না ভাইয়া, খুব কষ্ট যন্ত্রণা ভাইয়া প্রতিবেদন।
তো তো আপনার তো বিয়ে শাদী হয় নাই, তো একটা অবিবাহিত মেয়ে যে মিডিয়ার সামনে আসেন, তো এলাকা থেকে বিয়ে শাদী একজনকে দেখে করে ফেললেও তো তাহলে স্বামী সংসারে গিয়ে একটু সুখ পাইতে পারতেন।
ভাইয়া এলাকার মানুষের কাছে যে বিয়ে শাদী বইমু, যতটুকু তো টাকা লাগবে সেই টাকাটা তো কোথায় পাইনি।
আচ্ছা, যৌতুকের জন্য এখন হচ্ছে না বিয়ে শাদী।
জি না ভাইয়া।
তো এখন মিডিয়ার সামনে আসছেন অনলাইনে কি উদ্দেশ্য করে?
আইছিলাম ভালো একটা মনের মানুষ পাইবার জন্য, এর জন্য যে সারা জন্য হাত ধরবে,
আচ্ছা, তো ভালো মনের মানুষ পাইলে কি করবেন এখন?
বিয়ে শাদী করবো।
আচ্ছা, তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
যে ভালো মানুষ হইব, পাশে দাঁড়াইতে পারবো, সেই আমার পাশে দাঁড়াইবার মতন যোগ্য মানুষ হইব, সেই যোগাযোগ করবো।
আচ্ছা, কিভাবে যোগাযোগ করবে এখন, মোবাইলের মাধ্যমে?
জি, আমার টেলিফোন নম্বরে।
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন রাবেয়া?
জি না ভাইয়া, আপনি বলবে দিলে খুব খুশি হব।
আচ্ছা, তো দর্শক রাবেয়ার নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে রাবেয়াকে পেয়ে যাবেন। যেহেতু বাবা থাকতেও নাই, মা মা নাই, তো বড় ভাইয়ের সংসারে এখন আছে, তো এখনো বিয়ে শাদী যেহেতু হয় না, একটা অবিবাহিত মেয়ে চাচ্ছে একটা ভালো মনের মানুষ, তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে রাবেয়াকে পেয়ে যাবেন। Zero one three two three six three nine two five eight, এই নাম্বারটাই হলো রাবেয়ার। তো রাবেয়া, রাত রাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে আপনার?
জি না ভাইয়া, কোনো সমস্যা নেই, খালি ভালো মনের মানুষই চাই।
ঠিক আছে, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন।